মিষ্টি খেতে ইচ্ছে করলে আর বাইরে থেকে নয়, ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন এরকম সুস্বাদু মিষ্টি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাবো মাত্র দুটি উপকরণে মিষ্টি। এজন্য শুরুতে এখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি ধীরে ধীরে দেব আর এটা ধীরে ধীরে মাখবো, আগে খুব বেশি দেওয়া যাবে না। আজকে যে মিষ্টিটা আমি বানাচ্ছি এটা কোনো রকম জাল দেব না, জাল দেওয়া ছাড়াই আমি ঝটপট বানিয়ে দেখাচ্ছি একদম কম সময়ের ভেতর। কনডেন্স মিল্ক আমার পুরোপুরি দেওয়া হয়েছে। এবার হাত দিয়ে এই উপকরণগুলো আমি মেখে নিচ্ছি, অর্থাৎ একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা মাখা হয়েছে। এবার ফাঁকে আমি হাতটা ধুয়ে নিচ্ছি। এবার একটু একটু করে ডোটা নেব আর মিষ্টির সাইজটা দিয়ে দেব। আমি ছোট ছোট মিষ্টি তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। একটি হয়েছে, একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন তো কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটু কালারফুল মিষ্টি বানাবো, এজন্য ড্রাগন ফলের 4 ভাগের 1 ভাগ নিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কেননা ফুড কালার হিসেবে আমি এটাই ব্যবহার করছি। এদিকে আমি আরো 1 কাপ পাউডার দুধ নিয়ে নিয়েছি, সেখানে আমি ড্রাগন ফলের যে রসটা বের করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এবার সমস্ত উপকরণ ধীরে ধীরে আবারও মেশাবো আর ধীরে ধীরে বাকিগুলো আমি দিতে থাকবো। যারা মিষ্টি তৈরি করা ঝামেলা মনে করেন তারা এই মিষ্টিটা সহজে তৈরি করতে পারেন। বাচ্চারা বায়না করলে এই দুটো উপকরণ আনে রাখবেন, সাথে সাথে বানিয়ে দেবেন, বা মেহমান বসিয়ে রেখেও এই মিষ্টিটা আপনারা বানাতে পারেন। মেহমান বুঝতেই পারবে না যে আপনি এটা কোনো রকম জাল দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করেছেন। আমি এটাও মেখে নিয়েছি, মাখা একদম কমপ্লিট। এবার হাত ধুয়ে আমি এগুলো বানিয়ে দেখাচ্ছি। এবার একই রকম শেপ যেহেতু আমি দেবো, এই জন্য অল্প অল্প করে নিয়ে আমি একই রকম ভাবে বানিয়ে নিচ্ছি। এই তো একটি হয়ে গেল।
একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আমাদের অল্প সময়ের মধ্যে দুটি ভিন্ন রকমের মিষ্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। বাড়িতে মিষ্টিটি বানান আর জানিয়ে দিন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।